সব সম্পর্কেই এমন একটা দিন আসে যখন ঝগড়া ঝামেলা বেড়ে যায়, কথা বলা কমে যায় আর দূরত্ব বাড়তে থাকে। আর শেষ পর্যায়ে এসে এমন মনে হয় যেন সম্পর্কটা আর বেশি দিন টেকার নয়। আর যখনই তোমার এমনটা মনে হবে তখন তুমি তোমার সেই সম্পর্কে পার্টনারের সাথে কথা বলাটা একটু কমিয়ে দাও আর নিজের কাজে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ো। এতে করে কি হবে বলো তো? তোমাদের মাঝে যে রাগারাগি আর যে চিৎকার চেঁচামেচিগুলো ছিল ওগুলো শান্ত হয়ে যাবে, আর তখন তোমরা দুজন খুব ভালোভাবে কথা শুরু করতে পারো। কথা বলবে মানে এই নয় যে তুমি তোমার কথাগুলোকে বড় করে বলবে, বা কথা দিয়ে তুমি এটা প্রমাণ করতে যেও না যে তুমি ঠিক আর সে ভুল। তুমিও ভুল হতে পারো, তাই নিজের ভুলটাকে স্বীকার করতে শেখো। আর তোমার পার্টনারকে এটা বলতে শেখো যে তোমারও কোথাও না কোথাও ভুল আছে। নিজের ভুলটা মেনে নিতে শেখো। আর তোমার নিজের যে ভুলগুলো আছে সেগুলো তুমি আস্তে আস্তে করে শুধরে নেবে, এটাও বলতে শেখো। যদি তোমার মধ্যে ইগো চলে আসে আর তুমি যদি এটা ভাবতে থাকো যে তুমি সবসময় ঠিক আর অপরজন সবসময় ভুল, তবে কিন্তু সেই সম্পর্কটা স্বাভাবিক হবে না আর সেই সম্পর্কটা বেশি দূর এগোতেও পারবে না। কোথায় নিজেকে নত করতে হয় বা কোথায় নিজেকে নত করতে হয় না সেটা আগে বুঝতে শেখো। আর এটা বুঝতে শিখে গেলে তুমি তোমার সম্পর্ককে আরও মজবুত করে গড়ে তুলতে পারবে। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো। ধন্যবাদ।